এদিন বাগুইহাটি নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দের উদ্যোগে আয়োজিত হল বাৎসরিক শীতলা ও কালী পুজো। এই পুজো উপলক্ষে প্রতিবারের মতোই এক বিশাল পান্তা উৎসবের আয়োজন করা হয়, যেখানে অঞ্চলের সমস্ত মানুষ এই উৎসবে যোগদান করেন এবং চেটে পুটে এই পান্তার স্বাদ আস্বাদন করেন। এই পান্তা উৎসবে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, শুকনো ডাল, ডালের বড়া আর সঙ্গে ছিল ঝুরঝুরে আলু ভাজাও।
এই পাড়ার টানে যে যে প্রান্তেই থাকুক সারা বছর আমরা এই পুজোর দিনটার জন্য সবাই আমরা দীর্ঘ অপেক্ষায় থাকি যে এই পুজোর দিনটা আমরা কবে আসবে, আর সবাই আমরা একত্র হয়ে এই পুজোটাকে সবাই মিলে চেটে পুটে এনজয় করবো। আমরা সেই অপেক্ষায় থাকি। মায়ের পুজোর দিন দেখে সবাই আমরা যে যেখানেই থাকি না কেন আমরা কিন্তু এই দিনটা, এই দুটো দিন আমরা সব কাজকর্ম সব কিছু ছেড়ে মায়ের এখানে পুজোর কর্মস্থানে আমরা সবাই উপস্থিত থাকি সব পরিবার সহ। এটা মায়ের আশীর্বাদ আমাদের উপর। আমরা এমনি সারাদিন জল না খেয়ে থাকতে পারি না পুরুষরা, কিন্তু পুজোর দিনটাতে আমাদের সেই জিনিসটা কোনো মনে হয় না যে আর সারাদিন জল খাইনি, সারাদিন উপোস করে কখন টাইম বেরিয়ে যায়, এটা মায়ের আশীর্বাদে আমরা পেরে উঠি, সব পুরুষরাও আমরা পারি।
মায়ের কাছে কি চাইলেন আজকে?
ব্যাস, সবার ভালোবাসা যাতে সবাই পাই আমরা, সবার ওনার আশীর্বাদ সবার উপরে থাকুক, আমরা সবাই সুযোগ সুস্থ শান্তিতে সবাই থাকতে পারি, আমাদের সবাইকে ভালো রাখুক, সব পরিবারের সবাই যাতে আমরা ভালো থাকি, সারা আমাদের পল্লীবাসী, আমাদের সমস্ত পাড়ার সবাইকে যাতে সুস্থ সবল রাখে।
এটা আজকে সারাদিনের কর্মসূচি, আজকে আমাদের সেরকম কর্মসূচি নেই, সারাদিন পুজো আছে। পুজোর পরে পান্তা উৎসব, যেটা আমরা বিগত 10 বছর ধরে করে আসছি, আর বিপুল সাড়াও পাই যে আমাদের পাড়ার সব মা ভাই বোনেরা আমাদের এই উৎসবে অংশগ্রহণ করে। একটা খুব ভালো দিন কাটে এই পুজোটা। এটা একদম ঘরোয়া পাড়ার পুজো, বহুত পুরনো পুজো, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, সেটাই আমরা এখনও পরম্পরা মেনে করে যাচ্ছি পুজোটা। আগামীকাল আমাদের ভোগ উৎসব আছে, সন্ধেবেলা 2500 লোক খাবে বসে, ভোগ বিতরণ হচ্ছে আগামীকাল। আমরা যে অঞ্চলের বাসিন্দা, নারায়ণতলা পশ্চিম, এটাকে চালপট্টির গলি বলে, ভিআইপিটাও আমাদের খুব কাছে। আমাদের এখানে এখনও সেই উত্তর কলকাতার পাড়া কালচারটা দক্ষিণ মানে উত্তর 24 পরগনাতে চলে আসছে। উত্তর কলকাতায় ঠিক যেরকম পাড়া কালচার, আমাদের এখানেও সেম একই রকম পাড়া কালচার। আমরা সব যারা পুজোটা অর্গানাইজ করি সবাই আমরা ছোটোবেলার বন্ধু, একসাথে বড় হয়েছি। তো এই ঐতিহ্যটা আমরা অনেক বছর ধরে চলছে, আগামী দিনেও হয়তো চলবে, রাখবো আমরা। পুরো গোটা পাড়া ভেঙে পড়ে, সন্ধ্যে একটু আগে পরে পুজো শুরু হবে, দেখতে পাবেন প্রচুর ভিড় হয়। পান্তা পুজো না, পান্তা হচ্ছে একটা বাঙালির আবেগ। পান্তা ছাড়া শীতলা পুজো হয় না। আর এই বসন্তকালে একটা আমরা জানি একটা বিভিন্ন রকমের জাম থাকে, তো শীতলা মা ঠান্ডা করে সবাইকে, ওই জন্য পান্তা। পান্তা হচ্ছে বাঙালির আবেগ, আগেও ছিল, এখনও আছে, পরবর্তীকালেও থাকবে। পান্তা উৎসবে স্পেশাল যেটা ডালের বড়া, ডাল শুকনো, শুকনো লঙ্কা ভাজা, আলু ভাজা, অনেক মেনু, তার সাথে গন্ধরাজ লেবু, এগুলো আমাদের ঐতিহ্য। বাঙালি মানে আটপৌর বাঙালি যেটা বলে না, বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে পান্তা। মায়ের কাছে চাই শান্ত স্নিগ্ধ, পাড়ায় সবাই ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক, একসাথে আমরা সবাই মিলে থাকবো।
এই পান্তা উৎসবে যোগদান করতে পেরে অত্যন্ত খুশি ও আনন্দিত এলাকার সমস্ত মানুষেরা। Report, News Bangla.